আলাইকুম, আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, প্রিয় দর্শক, সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই বিজয় দিবস আমাদের জন্য সত্যি একটি আলাদা দিবস। দীর্ঘ 17 বছর আমরা এরকম একটা বিজয় দিবসের আশাতেই ছিলাম। আমরা পালন করা তো দূরে থাকুক, আমরা অ্যাকসেন্সে ব্ল্যাক লিস্টেড ছিলাম। সেই ব্ল্যাক লিস্টেড থাকা অবস্থাতে যে গান গাইতো তারা ব্ল্যাক লিস্টেড, যে নাটক করতো সেও ব্ল্যাক লিস্টেড, সমস্ত মিডিয়া থেকে, সমস্ত মাধ্যম থেকে, এবং যারা রাজনীতিবিদ তারা তো পাই দিতে পারতো না তাদের এলাকাতে। তো আজকের দিনটা নিশ্চয়ই আমাদের জন্য অনেক অনেক মর্যাদাপূর্ণ এবং আমরা এনজয় করছি এই স্বাধীনতা। এবং দুর্বৃত্তকারীরা তো থাকবেই, এর মধ্যেও কেউ কেউ তাদের সহজাত প্রবৃত্তি দেখাতে সেই সুবিধাভোগী গ্রুপ তারা তো চলে আসতেই পারে, কিন্তু তাদের ঠেকানো আজকের এই বিজয় দিবসে আমাদের দায়িত্ব বলে আমরা মনে করছি। আপনারা অনেক অনেক ভালো থাকুন, আগামী সমস্ত বিজয় দিবস উন্মুক্ত হোক। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।